হ্যালো এভরিওয়ান, আমি বিতিশা, বিতিশার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি ওলকপি আলু দিয়ে সিলভার কাপ মাছের ঝোল। তার জন্যে প্রথমে পুকুর থেকে নিয়ে আসা সিলভার কাপ মাছটি ভালোভাবে কেটে নেব। মাছের পিসগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছ ধোয়া হয়ে গেছে। আলুগুলোকেও কেটে নেব, ওলকপিগুলোকেও কেটে নেব। মাছের পিসগুলোতে পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নেব। তেল গরম হলে লবণ হলুদ মাখানো মাছগুলোকে এক এক করে গরম তেলের মধ্যে দিয়ে দেব। দুই পিঠ ভালোভাবে ভেজে নেব। দুই পিঠ ভালোভাবে ভাজা হলে ভাজা মাছগুলোকে এক এক করে তুলে নেব। এবার গরম তেলে বাকি মাছগুলোকেও এক এক করে দিয়ে দেব। দুই পিঠ ভালোভাবে ভাজা হলে তুলে নেব। গরম তেলে পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়ন ভাজা হলে দেব কেটে রাখা ওলকপি। কিছু সময় ভেজে নেব। পাঁচ ছ মিনিট ভাজার পর দেব কেটে রাখা আলু। আলু দিয়ে আরও কিছু সময় ভেজে নেব। দুই তিন মিনিট পর দেব ছয় সাতটা চেরা কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি ও দুটো মাঝারি সাইজের কাঁচা টমেটো কুচি। সব কিছু একসঙ্গে কিছু সময় ভেজে নেব। পেঁয়াজ টমেটো অনেকটা নরম হয়ে এসেছে। এবার দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো লবণ। লবণ হলুদ ভালোভাবে ওলকপি আলুর সাথে মিশিয়ে নিয়ে কিছু সময় ভেজে নেব। দিয়ে দেব একটা মাঝারি সাইজের পাকা টমেটো কুচি। টমেটো একটু নরম হয়ে আসলে দেব দেড় চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। আদা রসুনটা দিয়ে কষে নেব।
আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দেব দেড় চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো। সব গুঁড়ো মশলা দিয়ে আরও কিছু সময় কষে নেব। মশলা কষা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোল একটু নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে ফুটতে রেখে দেব। কিছু সময় পর ঢাকা খুলে নেব। ঝোল একটু নাড়াচাড়া করে নেব। দেখে নেব আলু ওলকপি সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হলে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো ঝোলের সাথে মিশিয়ে নেব। আরও কিছু সময় ভালোভাবে ফুটতে দেব। তৈরি হয়ে গেছে ওলকপি আলু দিয়ে সিলভার কাপ মাছের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।